একবার এইভাবে পাবদা মাছ রান্না করলে পড়ে যাবেন কিন্তু মহা বিপদে, কারণ এর স্বাদ এতটাই ভালো হয় যে একবার রান্না করলে বাড়ির সবাই কিন্তু বারবার বলবে এরকমই রান্না করতে। পাবদা পাবদা মাছের অন্য কোনো রেসিপি আর কখনোই কেউ রান্না করতে বলবে না। এই রান্নাটা এতটাই মজাদার এবং এতটাই সোজা হয়, খুব চটজলদি হয়ে যায়, হাতে সময় কম হলেই হয়ে যায়। চলুন রেসিপিটা তাহলে এবার দেখে নিই। প্রথমেই আমি এখানে পাবদা মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি কুচনো আলু। এটা যেহেতু কলা পাতায় রান্না হবে সেজন্য সবসময় এরকম ছোটো ছোটো করেই আলুটা কোচাতে হবে। যতটা সম্ভব ছোট ছোট করে আলু কোচালে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হবে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এইভাবেই কুচি করে নিতে হবে, অবশ্যই কিন্তু পেঁয়াজ বাটা এখানে ব্যবহার করবেন না। তারপরে এখানে নিয়েছি টমেটো কুচি আর নিয়েছি কয়েক কোয়া রসুন। এবার আমি মাছটাকে নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে, কারণ এর মাছটা কিন্তু আর ভাজা হবে না, তাই অবশ্যই এই প্রসেসটা খুব ভালোভাবে করতে হবে। নুন হলুদ মাখানো হয়ে গেলে এবার আমি একটা বড় পাত্র নেব। সেই পাত্রে প্রথমে দিয়ে দেব আমি টমেটো। টমেটো কুচিটা আর একটু ছোটো হলে খুব ভালো হতো। তারপরে দেব পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দেব বাকি গুঁড়ো মশলাগুলো। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম নুন। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তারপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। অবশ্যই কিন্তু এই রান্নাটাতে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে হবে। চাইলে স্বাদ বা গন্ধের জন্য কাঁচা লঙ্কা দিতেই পারেন, কিন্তু লঙ্কা গুঁড়োটা কিন্তু আপনাকে দিতেই হবে, না হলে কিন্তু রঙটা ঠিক ভালো আসবে না। তারপরে আমি দিয়ে দেবো আদা বাটা আর দিয়ে দেবো ধনে ধনে আর জিরে গুঁড়ো। তারপরে দিয়ে দেবো সর্ষের তেল, আর কিছুটা কিন্তু সর্ষের তেল আমার এটাতে লাগবে। তারপর আমি এই সব মশলাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে এবং এই মাখাটাই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এই মাখাতেই আপনি পেঁয়াজ আর টমেটোটা আমরা যতটা পারবো নরম করে নেব। খুব ভালোভাবেই কিন্তু এই মশলাটা মেখে নিতে হবে, খুব সুন্দর করে মেখে নিতে হবে। এবং যখন আপনার মাখাটা হয়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন খুব সুন্দর কিন্তু একটা গন্ধ আপনার নাকে আসবে। সেজন্য অবশ্যই এটাকে খুব ভালোভাবে চটকে চটকে একদম নরম করে জল ছাড়িয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব আমি কুচনো আলু। আলুটাও কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে এবং যতটা সম্ভব চটকে চটকে নরম করার মতো করে আলুটা এখানে মেখে নিতে হবে। মাখাটাতেই আপনি বুঝতে পারবেন রঙটা কিন্তু একদম চলে আসবে। আর এখানে আপনি দেখলে বুঝতে পারবেন যদি তেল কম মনে হয় তাহলে আপনি কিন্তু অবশ্যই এখানে একটুখানি তেল অ্যাড করবেন।
মশলা আর আলুগুলো ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো। মাছগুলো কিন্তু অবশ্যই আপনারা খুব বেশি ভালো করে চটকাবেন না, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। খুব আলতোভাবে মাছটাকে মশলাটার সাথে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কিন্তু সেটা খুব আলতোভাবে। তো এইভাবে খুব মশলাটা যাতে মশলাটা মাছের সাথে খুব ভালোভাবে মেশে সেইভাবেই আপনাদের মশলার মাছটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই মাখার প্রসেসটা কিন্তু এই রান্নার সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস।
এইবার এই যে একটা কলা পাতা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর নিয়েছি প্রথমে এরকম একটা থালার উপরে এই কলা পাতাটা দিয়ে নিতে হবে।
সেটা তো সেটা খাবার দাবার খাবার দাবার হয়তো বন্ধ হবে না, কারণ গভর্নমেন্ট হয়তো খাবার দাবার চালাবে বা সবাইকে তো খেতে হবে।
আপনারা চেষ্টা করবেন অবশ্যই এইরকম একটা কলা পাতা নিতে, ভেঙে কেটে কেটে কলা পাতা নিতে না।
ইলেকট্রিসিটি বন্ধ হওয়ার এমনি পসিবিলিটি আছে।
এবার আমি এই পাতাটার উপরে এক এক করে মাছগুলোকে সাজিয়ে দেব।
কারণ এর আগে যখন হলো তখন মনে আছে আমাদের, মানে কতগুলি গ্রামের সাথে গিয়ে পয়সা করে দিয়েছি, ঠিক মতো ব্যবস্থা করেছে।
এই মেখে রাখা মাছটা আমি সাজিয়ে দেব। মাছটা সাজিয়ে দেওয়ার আগে এইভাবে একটুখানি আলু প্রথমে উপর থেকে এইভাবে ছড়িয়ে দিতে হবে।
হ্যাঁ, মনে আছে অভিজ্ঞতা। মানে এখন যেখানে আছেন তার আগের অবস্থা আমার অভিজ্ঞতা।
এভাবে একটু আলু ছড়িয়ে দিতে হবে।
এখন তো ওখানে ইলেকট্রিফিকেশনের কাজ চলছে। তখন শুনছি যে কি ঘটনা ঘটেছিল, একটা নাম কি, এখন তো নানান রকম নাম আছে।
তার উপরে এইভাবে মাছগুলোকে আমরা সাজিয়ে দেব।
জাস্ট এর আগে যেটা হয়েছিল সেই অবস্থা অত্যন্ত খারাপ, সমস্ত গাছের মাথা ভাঙা ছিল। এই যে এখন দ্বারিকা ফারিকা হোটেল দেখছেন সমুদ্রের পাড়ে, ও মনে হতো সব ভূতের বাড়ি, মানে কাঁচ ফাঁচ দরজা জানলা কিচ্ছু ছিল না। কোনটা এটা আমফান বোধ হয়, আমফান। হুম হুম। এবং সেটা অত্যন্ত খারাপ অবস্থায় গেছে। আমি তারপরে জাস্ট এই ঘটনা ঘটার পরেই গেছিলাম যে অবস্থাটা কিছু করা যায় কিনা দেখি, আমাদের
তারপরে মাছগুলো সাজিয়ে দেওয়ার পরে এবার আমি আলুগুলো দিয়ে দেবো।
যা দেখলাম প্রায় কাজের কাজ হয়ে গেছে, ইলেকট্রিসিটি আনা গেল। যদিও গভর্নমেন্ট তখন প্রচুর কাজ করেছে, যত তাড়াতাড়ি করা সম্ভব হয় করেছে। দেখতে হবে।
এভাবে আমার দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে, আপনারা আপনাদের
আমি কিন্তু মাছগুলো কলাপাতায় সাজিয়ে নেওয়ার পরে কিন্তু ঠিক এরকম দেখতে হয়েছে এবং রঙটাও কিন্তু ভীষণ ভালো এসেছে।
করা ফিশারম্যান করা
এবার এই কলা পাতার মাছটা আমি এইখানটায় এই কড়াইটার মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো, এই যে এই পাটটা ধরে এইভাবে টেনে থালাটা তলা থেকে বার করে নিতে হবে।
সবার না।
এবার মাছটা এখানে বসিয়ে দিতে হবে।
ও মেদিনীপুর ইলেকট্রিক হয় না, মেদিনীপুর ইস্ট ওয়েস্ট মানে।
দিয়ে এবার এটাকে এভাবে।
আপনারা খেয়াল করবেন এতক্ষণ আমি মাছ মাখাতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। এইবার কড়াইয়ে মাছটা দিয়ে দেওয়ার পরে খুবই সামান্য জল আমি এই মাছটার মধ্যে দিয়ে দেবো, কারণ একটু জল না দিলে আমাদের সবজি যেটা আছে, সবজি মানে আলুটা আর মাছটা কিছুই সেদ্ধ হবে না। কিন্তু জলটাও কিন্তু ভীষণ সামান্য, খুবই অল্প দিতে হবে, কারণ এইটার এই রান্নাটাতে কিন্তু ঝোল থাকবে না। সেই কারণে আমি যতটুকু পরিমাণে জল দিয়েছি আপনারা চেষ্টা করবেন ততটুকু পরিমাণেই জল দেওয়ার। তারপরে আমি এবার একদম ঢিম আঁচ করে ঢাকনা চাপা দিয়ে এটাকে রেখে দিতে হবে বেশ খানিকক্ষণের জন্য।
এবারটা আমি বেশ খানিকক্ষণ পরে এসে দিয়েছি, দেখো একটু ঝোল ঝোল আছে, আরও একটুখানি হবে, আমার এখনও একটুখানি হতে বাকি আছে।
এখন তো একটা টিকিট রাখতেই পারবে,
আর একটু এখন আমি একটু চাপা দিয়ে রাখি, তারপরে আবার নিয়ে চলে আসি।
একটা টিকিট তো রাখতেই পারবে।
দেখেছো রংটা কি সুন্দর হয়েছে, একদম দারুণ কিন্তু রংটা হয়েছে।
এটা বল।
এই দেখো কি সুন্দর রং হয়েছে, দেখো।
আমার কিন্তু মাছের রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। এবার গরম গরম ভাতের সাথে আমি সার্ভ করে দেব পাবদা মাছের বাঙাল পাতুরি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। নমস্কার।